পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান দেশটির সেনাবাহিনীকে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন। ইমরান খানের বোন আলেমা খান এই তথ্য জানিয়েছে। আলেমা খান জানিয়েছেন, আদিয়ালা কারাগার সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে। তিনি জানান, পরিবারের সকল সদস্য ইমরান খানের সঙ্গে দেখা করেছে, কিন্তু আইনজীবীদের দেখা করতে দেয়নি। আলেমার বরাত দিয়ে নিউজ ইন্টারন্যাশনাল জানিয়েছে, ইমরান খান তার পরিবারকে বলেছে PMLN এবং পাকিস্তান পিপলস পার্টি নীতিগতভাবে দেউলিয়া হয়েছে এবং বর্তমান সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে পিটিআইকে ফাঁদে ফেলার চেষ্টা চালাচ্ছে। ইমরান খান আরও বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে সশস্ত্র বাহিনী একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আলেমা জানান, ইমরান বলেছে যে পাকিস্তানের মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী। এছাড়া পিটিআই প্রধানকে বিদেশে পাঠানোর জন্য অনেক প্রস্তাব এসেছে, তবে ইমরান পাকিস্তানে থাকতেই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এদিন ইমরান খান আরও বলেছেন, গণতন্ত্র ও আইনের সুশাসন ছাড়া দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়? ধ্বংস হচ্ছে ব্যবসা, অনেক মানুষ পাকিস্তান ছেড়ে চলে যাচ্ছে। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে বিলাওয়াল ভুট্টোর নেতৃত্বাধীন দল পাকিস্তান পিপলস পার্টি। রবিবার বেলুচিস্তানের রাজধানী কোয়েটায় এক সংবাদ সম্মেলনে পিপিপির জ্যেষ্ঠ নেতা খুরশিদ শাহ একথা জানিয়েছেন। খুরশিদ শাহ বলেছেন, বলা হচ্ছে পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খান আলোচনায় বসতে প্রস্তুত। যদি তিনি আলোচনায় বসতে চান তবে এটি একটি ইতিবাচক বিষয়। প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি সবসময় আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। ইমরান খান আলোচনায় বসতে চাইলে পিপিপি প্রয়োজনীয় সহযোগিতা করবে। পিপিপি সহ অন্যান্য দল সমর্থিত পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে পিটিআই যখন কঠোর অবস্থান নিয়েছে, ঠিক তখন এই মন্তব্য এলো।